ফোন বাজছে বাবা। হ্যালো, হ্যাঁ তুমি মা গে, তুমি ফোন করেছো, কি হয়েছে বলো গো? হ্যাঁ, ও তো গিয়েছিলে বাড়ি চলে এসো? ও পাই গেছো? ও মা গো, ঠিকই আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি ঠিক আছে ঠিক আছে, এই যে বিয়ে পড়াতে এসছি মা, বিয়েটা পড়িয়ে নিই, শর্টকাটে মারি দেবো, শর্টকাটে, নো টেনশন। ঠিক আছে, আবার বলছে মাসে মাসে দিবে, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা থক থক, আবার গাল দিবে না হলে বাবা।
ব্রাহ্মণ মশাই।
আচ্ছা তুললাম। হ্যাঁ
ও ঠাকুর মশাই,
আমার সোনা
কার ফোন এসেছিল গো?
তখন এ আমার বউ ফোন করেছিল বাবা।
কে ফোন করেছিল? কেন কেন
হ্যাঁ ওই যে মানে এক জায়গায় গিয়েছিল তো।
আপনি বলে আসেন নাই না?
হ্যাঁ বলে এসছি, বলে এসছি, ওই মানে এক জায়গায় গিয়েছিল তো,
তাহলে
কোথায় গিয়েছিল? কোথায়?
ওই যে চাকরি নিতে।
চাকরি নিতে?
আমার বউ না চাকরি পেয়ে গেছে, ওই জন্য ফোন করছিল।
আপনার বউ চাকরি পেয়ে গেছে?
হ্যাঁ আমি এখন ব্রাহ্মণের কাজ করবো না।
তো কিসের চাকরি গো?
হ্যাঁ উলঙ্গ নারী বাবা।
কিসের চাকরি?
কি হলো?
অঙ্গনওয়াড়ি।
ও ওইটা ওইটাই, ওইটাই। আবার করছি কি, মাসে মাসে আমার বউকে দেবে।
মাসে মাসে দেবে?
হ্যাঁ আমার বউকে বেতন দেবে, দেবে তো ওটা ইচ্ছা, আরো অন্য দেবে।
তা মাসে মাসে কি দেবে? বেতন দেবে? আর অন্য দেবে?
হ্যাঁ আমার বউকে মাসে মাসে ভাতা দেবে।
মশাই, ছি, আপনি ব্রাহ্মণ মুখের ভাষা এত খারাপ।
এটাই তো দেবে।
আরে ওটা ভাতা।
ওইটা ওইটাই। বয়স্ক হয়ে গেছে বাবা, একটু হয়ে যাবে চামড়ার মুখ তো। তাহলে আমি একটু এই যে বাবা
দুটো গার্জেন আসেন না, গার্জেন আসেন দুটো।
আমি তাহলে সিদ্ধটা করে নিই বাবা। হ্যাঁ ও শুদ্ধ শুদ্ধ।
সিদ্ধ নয় বলেন শুদ্ধ।
হ্যাঁ ছেলে হাতে জল নাও বাবা। হ্যাঁ বলো, তুমি নাও। হ্যাঁ মন্ত্র বলো, ওং শুদ্ধ ওং শুদ্ধ ওং শুদ্ধ, সকল শুদ্ধ। মাথা ছিটি নাও, নাকি ভরি নাও? নাকে ভরি নাও বাবা।
নাকে ভরবে মানে?
হ্যাঁ কেন নাকে ভরে দিবে না? শুদ্ধ করলাম যে।
জল কি কোনোদিন?
ও মুখে ভরি নাও, মুখে ভরি নাও বাবা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার আমি শুদ্ধ হইনি। হ্যাঁ ওং শুদ্ধ ওং শুদ্ধ, আমার টিক্কি শুদ্ধ, আমার ভুড়ি শুদ্ধ, আমার পিছনেও শুদ্ধ।
মশাই, টিক্কি শুদ্ধ, ভুঁড়ি শুদ্ধ ঠিক আছে, পিছনে শুদ্ধ কেন?
কি হলো বাবা? এই যে এটা বিয়ে বাড়ির ব্যাপার বাবা, নিশ্চয় ভালো মন্দ রান্না হয়েছে বাড়িতে।
আচ্ছা কি হয়েছে? হ্যাঁ তো হবে তো, বিয়ে বাড়ি তো ভালো মন্দই হয়।
হ্যাঁ খাসির মাংস ঝোল, হরি বল।
আচ্ছা কি হয়েছে?
কে কখন খাইয়ে দেয় আসে, এই আসনটা তো পথ করে পেতে দিয়েছে, আপনি জানেন? ওই জন্য আমি শুদ্ধ করে নিলাম বাবা।
তা আপনি আসন শুদ্ধ বলেন, পিছনে শুদ্ধ।
হ্যাঁ তাহলে আমি একটু পুজো করে নেই। ওম।
ওই ঠাকুর মশাই, এদিকে আসেন, এদিকে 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 আসেন, এদিকে আসেন। আপনি বিয়ে পড়াতে এসেছেন না ড্যান্স করতে এসেছেন?
এটা ডিজের দোষ বাবা, এটা ডিজের দোষ।
কেন বিয়ে বাড়ি ডিজে বাজবে?
ডিজে বাজাবেন না বাবা, এখন বুকটা ধরো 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 ধরো।
বিয়ে বাড়ি তো ডিজে বাজবেই।
হাই সর্বনাশ, ডিজে বাজাবেন না, ডিজের দোষ।
কেন কেন বাজাবে না?
আমার এনার্জি আছে বাবা। হ্যাঁ ওইটাই ওইটাই।
এনার্জি না বলুন, অ্যালার্জি আছে। তো বিয়ে বাড়ি তো একটু একটু বাজবে গো।
হ্যাঁ বাজাবেন না, 1 ঘন্টা বন্ধ থাকবে। হ্যাঁ হরি বল। হাই সর্বনাশ, একবার ডিজে যখনই বাজতে ধরলো না, পাটা একদম সুরসুর সুরসুর করতে ধরলো বাবা। হাই সর্বনাশ, ডিজে বাজাবি না। আচ্ছা কোথা থেকে ধরলাম মা? ও হ্যাঁ হ্যাঁ, পুষ্পাঞ্জলি নাকি? ও এতে গন্ধ পুষ্পে বেল্ল পুষ্পাঞ্জলি গণেশই নম। ওম এতে গন্ধ পুষ্পে বেল্ল পুষ্পাঞ্জলি সূর্য দেবতাই নম। ওম এতে গন্ধ পুষ্পে বেল্ল পুষ্পাঞ্জলি 33 কোটি দেব দেবীতাই নম। কিলিলিং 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 কিলিলিং। আমার টিফিনটা রেডি নেই? হরি বল।
আপনার কি কি টিফিন গো?
হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে, আমি বেশি কিছু খাই না, এক হাঁড়ি দই দিলেই হবে মাত্র।
টিফিন রেডি তো আছে। মাত্র।
আমি বেশি কিছু খেতে পারি না, বয়স্ক লোক না বাবা। হাতে ফুল নাও বাবা। হ্যাঁ এবার মন্ত্র বলবো বলবো বলবো, থামো। আচ্ছা বাবা, এই যে আচ্ছা ছেলের নাম কি?
কি হলো?
শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, চন্দ্রপতি সদাগর, কোটিশ্বরপতি সদাগর।
তার বাবার নাম? তার বাবার নাম? তার বাবার নাম?
এবার আপনার বাবার নাম।
আমার বাবা। কেন আমার বাবার নাম বাবা?
বিয়েতে কয় পিড়ি লাগে?
4 পিঁড়ি দিলে ভালো হয় না?
4 পিড়ি দিলে ভালো হয় না 3 পিড়ি লাগে?
ও 3 পিঁড়ি লাগে, ঠিক বলছেন। 3 পিঁড়ি হয়ে গেছে বাবা? আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ বেহুলার নাম কি মা?
আবার
কি হলো বাবা, কি হলো?
হট ঠাকুর মশাই, আপনি আসলে কলির ব্রাহ্মণ গো।
কেন আমি কি করলাম?
বেহুলার নাম আবার কি হবে?
তো ওটাই তো বলছি, বেহুলার নাম কি?
আরে দেখ মশাই, বেহুলার নাম নয়, বলুন যে মেয়ের নাম কি।
ও মেয়ের নাম কি বাবা, মেয়ের নাম কি?
নামটা তো আপনি বলে দিলেন।
ও বেহুলার নাম বেহুলাই।
বেহুলা নাচনি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার বাবার নাম?
বাচস্পতি সদাগর, শঙ্কপতি সদাগর।
তার বাবার নাম? তার বাবার নাম?
এবার ব্রাহ্মণের বাবার নাম দাও।
ব্রাহ্মণের বাবার নাম? হ্যাঁ, ব্রাহ্মণের বাবার নাম কেমন হবে? কেন তিন পিঢ়ি হয়ে গেছে? ও ঠিকই আছে।
হ্যাঁ।
আচ্ছা, এত যে ফটর ফটর বলছেন, বলেন তো এটা কি মাস?
শ্রাবণ মাস।
শ্রাবণ মাস। আচ্ছা বলেন তো এটা কি পক্ষ?
মেয়ে পক্ষ।
হ্যাঁ এটা নয়, আর একটা পক্ষ।
ছেলে পক্ষ।
আর একটা পক্ষ।
হ্যাঁ, একটা পক্ষ মেয়ে, একটা পক্ষ ছেলে।
না, আরো পক্ষ আছে, দুটো পক্ষ।
ও কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ।
হ্যাঁ, এটা কি পক্ষ বলেন তো? আমি তো সবই জানি। আচ্ছা কৃষ্ণপক্ষ।
কৃষ্ণপক্ষ।
আচ্ছা, আষাঢ় মাসে বেহুলা লক্ষিন্দরের বিয়ে হয়েছিল?
না।
কোন মাসে হয়েছিল?
বৈশাখ মাসে।
তাহলে ওটা কি দড়ি দিয়ে টেনে আনবো না মন্ত্র দ্বারাই?
সেটা আপনি বুঝবেন।
ঠিক আছে, আমি মন্ত্র দ্বারা টেনে আনছি। ও বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে চম্পকনগরের চন্দ্রবতী সদাগরের একমাত্র ছেলে সিনেমা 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 আন্দোলন লক্ষিন্দর সহি উজানি নগরের বাসস্পতি কন্যা বেহুলা নাচনী সহি শুভ বিবাহ কার্য করি সেই নম। ক্লিনিং ক্লিনিং ক্লিনিং। এবার ছেলে মন্ত্র বলো। এই যে ঘুমাচ্ছ নাকি বাবা? হরি বল, ঘুম ধরে গেছে নাকি? আচ্ছা বাবা, আচ্ছা তোমার ধুতিটা এরকম কেন বাবা? পুরাতন পাওনি নাকি? কথা হয়নি নাকি? আচ্ছা ওই জন্য পুরাতন নাকি বাবা? ছোট ধুতি ওই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো কই পুরাতন কেন? হরি বল। ই মা গো, আচ্ছা এই এটা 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 ছোট কেন বাবা? ছিঁড়ে যাবে তো।
ছেলের মা হয়নি তো।
আচ্ছা ওই জন্যই।
হ্যাঁ, ছোট ছোট
ছোট ছোট ঠিকই আছে। আচ্ছা মন্ত্র বলো। ওম যাহা চুরি করিব অর্ধেক বউকে ভাগও দিব নম, ভাতও দিব নম, আলতা শাড়ি গামছা সোনো পাউডার, তারপর ব্লাউজ ছায়া শাড়ি, তারপরে মেকআপ বক্স, তার সঙ্গে একটি ফ্রি কল মোবাইল দেব এই নম। ক্লিনিং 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 ক্লিনিং। হ্যাঁ আমার নাম মা মন্ত্র বলো। তোমাকেও শাড়ি দেয়নি নাকি মা? হরি বল। ঠিক আছে মন্ত্র বলো। ও খাবো দাবো মোটা হব, স্বামীরও পকেট মারিব, যাহা পকেট মারিব অর্ধেক বাপের বাড়ি পাচার করিব, স্বামীর দেওয়া ফ্রিকল মোবাইলটা দিয়ে অন্য ছেলের সাথে কথা বলিব এই নম।
পুরোহিত মশাই, এগুলা কি মন্ত্র হচ্ছে?
ক্লিনিং ক্লিনিং। কি হলো বাবা? এগুলো সাংস্কৃতিক, আপনি বুঝবেন না বাবা।
ও
হ্যাঁ এবারে গার্জেন লাগবে, ছেলে মেয়ের গার্জেন কি হবে? ছেলের গার্জেন মেয়ের গার্জেন, তাড়াতাড়ি আসো, টাইম নাই গো। 2টা বাজে এখন, 3টা। এই যে গামছা নিয়ে এসো, গামছা সুপারি এগুলো নিয়ে এসো তাড়াতাড়ি। একটা কুশ দিও, কুশ।
পুরোহিত মশাই, এত তাড়াতাড়ি কেন?
হ্যাঁ বলুন গো বাবা। হ্যাঁ আমাকে আবার চাঁদ পড়াতে যেতে হবে বাবা।
এত তাড়াতাড়ি কেন? কি বললেন?
হ্যাঁ
আপনি বলে আর বিয়ে শ্রাদ্ধ পড়াবেন না।
হ্যাঁ হরি বল, কি করবো আর, যাইতেই হবে। হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে এসো মা।
হ্যালো হ্যালো, আমার দইটা ঠিক আছে তো বাবা?
আছে, এই যে পাশের ঘরে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই পাশে পিছনে।
হ্যাঁ।
আচ্ছা, তিনটে রুম আছে মা। কই গো, দোকানে তৈরি হচ্ছে নাকি? হরি বল। এই তো চলে এসেছে। হ্যাঁ, এটা কুচ দাও, কুচ না থাকলে খ্যার দাও, খ্যার দিয়ে শুরু করে দিই। আমি বাংলাদেশের বামুন, সবই পারি। এই তো কুশে নিচে দাও, আমাকে দাও, পানটা দাও। হ্যাঁ, ছেলে মেয়ে হাত দাও, ছেলে মেয়ে হাত দাও। হরি বল। এবারে মন্ত্র বলবো হস্তবন্ধনের। এটা রেডিমেড বিয়ে। হরি বল। হ্যাঁ, এবারে হস্তবন্ধনের মন্ত্র বলবো, আপনার সবাই উলুধ্বনি দিবেন। ওম হস্তা হস্তি কুস্তা কুস্তি জবরদস্তি করিষ্যে নম। ওম হস্তা হস্তি কুস্তা কুস্তি জবরদস্তি করিষ্যে নম। ওম হস্তা হস্তি কুস্তা কুস্তি জবরদস্তি করিষ্যে নম।
ও ব্রাহ্মণ মশাই,
ক্লিনিং ক্লিনিং ক্লিনিং।
ঠাকুর মশাই, এটা আপনি কি শুরু করছেন গো?
আচ্ছা, কি হলো বাবা? আচ্ছা, আপনি বিয়ে করেছেন গো?
না ছেলেটা আপনার গো?
ও, এটাও তো ঠিক, ছেলেটা তো আপনারই।
কি এগুলা মন্ত্র?
এই যে বাবা,
হস্তা হস্তি কুস্তা কুস্তি জবরদস্তি কি শুরু করছেন?
এই যে শোনেন, এটা হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক ভাষা।
ধ্যাৎ মশাই, আপনার বাংলাদেশের ভাষা আমরা বুঝি না।
ঠিক আছে, বাংলায় বুঝিয়ে দিচ্ছি। এই যে হস্তা হস্তি মানে ছেলে মেয়ের হাতের উপর হাত উঠিয়ে দিলাম, কুস্তা কুস্তি মানে কুচ দিয়ে বেঁধে দিলাম, জবরদস্তি মানে ছেলের বয়স কত,
আর কুস্তা কুস্তি আর জবরদস্তি। 11 বছর 5 মাস 24 দিন, 8 বছর।
মেয়ের বয়স। তাহলে এটা কোন থানা বাবা? বংশীহারি থানাতে যাব?
কেন?
এটা বাল্য বিবাহ, জানেন না?
অবশ্যই
এখন যদি ওই বংশীহারি না কি বলে ওই জায়গার থানাতে যে কেস করে দিয়েছি না, এরকম লাগবে, যাব কেস করে দিয়ে আসবো এখনই।
হ্যাঁ বংশী, হ্যাঁ হ্যাঁ, আবার কি হবে? ও ঠাকুর মশাই থামেন থামেন, কেস তো করবেন, বিয়েটা যে আপনি পড়াচ্ছেন।
কি হলো? এটাও ঠিক, আগে আমাকে দেবে না, থাক আগে পড়ি নেই। এই যে ছেলে মেয়ের কাছে লাগবে, কে হবে? আগেই বললাম কি হবে।
দুটি গার্জেন এসেন, মিষ্টি নিয়ে এসেন, মিষ্টি মুখ করান ছেলেকে, ছেলে মেয়েকে মিষ্টি মুখ করান।
হস্তবন্ধন খুলতে হবে, তাড়াতাড়ি আসো।
মা দাসীরা তোমরা কথা কি করছো? এখানে বেহুলা কিন্তু সিঁদুর দান হবে, এটা এসো।
সিঁদুরদান হচ্ছে, আপনারা সবাই উলুধ্বনি দেবেন, উলুধ্বনি দাও। আচ্ছা, বাড়ির জামাই আছে? কে আছে বাড়ির গার্জেন, মেন গার্জেন? আশীর্বাদ করে দিই। ওম ধান তুবা চুরি করা চাল, বাঁচে থাকলে বাপ চিরকাল। হরিবল হরিবল।
কথা চুরি করলেন
কিলিলাং কিলিলিং। বাবা, হ্যাঁ, এটা মাথায় না দিলে হবে না বাবা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এবারে দান করবে, দান।
মিউজিক মাস্টার,
থালা বাটি গিলাস দান করো যে গার্জেন।
তাই বেহুলা লক্ষিন্দরের আজ শুভ বিবাহ হয়েছে। আত্মীয় স্বজন প্রজাবৃন্দগণ আজ তোমরা এক এক করে এসে বেহুলা লক্ষিন্দরকে আশীর্বাদ করুন।
হ্যাঁ ধরুন।
তা সকলে আসুন মা। এ হচ্ছে মনসা গান। বেহুলা লক্ষিন্দরকে বিয়েতে কিছু দান যৌতুক দিতে হয়। দান লেহ জামাই দান লেহ সাদের দুলাল রে ও কি রে ওরে ও জামাই দান লেহ রে। ওই না বেহুলার মাঝে আসিছে, ওই না আলতা সিঁদুর দান করিছে। হরি মনিরিয়া নন্দরে কি রে ও জামাই জানিলে হরে। না বেহুলার মাঝে আসিল ওজি মিষ্টি মুখ করাল, মনের আনন্দের কি রে ও জামাই জানিলে হরে। না বেহুলার মাঝে আসিল আজি বরণ করিতে লাগিল, মনের আনন্দের কি রে ও জামাই জানিলে হরে। ওরে বেহুলার বৌদি আসিল, না সিঁদুর নিয়ে আসিল, মনের আনন্দের কি রে ও জামাই জানিলে হরে। বেহুলার বৌদি আসিল, না মিষ্টি মুখ করাল, মনের আনন্দের কি রে ও জামাই জানিলে হরে। তাই এক এক করে আসুন গো, সকলে আসুন। যদি আপনাদের ছেলে মেয়ের বিবাহ হতো তো আপনারা কি আসতেন না আশীর্বাদ করতে? বলুন। কি হচ্ছে Maa Manasa Gan, বেহুলা লোকেদের বিবাহ হয়েছে, তাই তোমরা আসো। ফতরায় আয় রে আয়, ওরে বেহুলা লখাইয়ের বিয়ে যে হয়, তোরা আয় রে আয়, বেহুলা লখাইয়ের বিয়ে হয়। না বেহুলার মাসি আসিল, 10টি টাকা দান করিল। বেহুলার মাসি আসিল, 10টি টাকা দান করিল। তোরা আয় রে আয়, বেহুলা লখাইয়ের বিয়ে হয়। বেহুলার পিসি আসিল, 10টি টাকা দান করিল। বেহুলার মামি আসিল, 10টি টাকা দান করিল। তোরা আয় রে আয়, বেহুলা লখাইয়ের বিয়ে দে হায়। ওরে বেহুলার কাকিমা আসিল, আশীর্বাদ করিল। তোরা আয় রে আয়, বেহুলা লখাইয়ের বিয়ে দে হায়। এগুলো বলছে কোনে?